তালে তালে নাচতে শুরু করলাম, মনে হচ্ছিল বৃন্দাবনের রাধিকা মনে হয় এরকম ভাবেই নাচতো। তো আমার আজকে মনে হলো যে আমিও আমার কৃষ্ণের সাথে রাধিকা হয়ে গেছি। তো আমার তো কৃষ্ণ আপনারাই সবাই, আপনাদের ভালোবাসা। এবং তার সাথে যখন খোল বাজাচ্ছিলাম, আমি ভাবতেও পারিনি, আমি খোল বাজানো কোনোদিনও শিখিনি, কিন্তু এত ভালো খোল বাজাতে পারবো, সবই মনে হয় প্রভুরই কৃপা।
ভোট প্রচারে বেরিয়ে কীর্তনের তালে দুহাত তুলে উত্তাল নেচে নিজেকে রাধিকার সঙ্গে তুলনা করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল এবং কৃষ্ণ হিসেবে জানালেন পাশে থাকা সকলকেই তাদের ভালোবাসাকেই। প্রসঙ্গত, গতকাল রাতে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ওন্দায় দোল উৎসবের মেলায় গিয়েছিলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। প্রথমে দলীয় কর্মীদের সাথে নিয়ে ওন্দা বাজারে গিয়ে তিনি জনসংযোগ করেন। এরপর উপস্থিত হন হরিনাম সংকীর্তনের আসরে, আর সেখানে কীর্তনের তালে দু হাত তুলে নাচতে দেখা যায় সুজাতাকে। সাথে নিজেকে রাধিকার সাথেও তুলনা করেন তিনি। সুজাতা মণ্ডল বলেন, রাধিকার মতো প্রেম কেউ জানে না করতে। রাধিকা যেমন তার গোটা জীবনটাই কৃষ্ণের চরণে উৎসর্গ করেছিলেন, ঠিক সেরকমই আমিও আমার জীবনটা বিষ্ণুপুরের মানুষের জন্য উৎসর্গ করে দিয়েছি। বিষ্ণুপুরের মানুষের জন্যই আমার হৃদয়টা সব সময় কাঁদবে। একই সাথে এই ওন্দার মাটিতে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করছি, তাদের জন্য আমি আমার জীবন উৎসর্গ করব।
রাধিকা যেমন গোটা জীবনটাকে কৃষ্ণের চরণে উৎসর্গ করেছিল, তেমনি আমিও বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে আমার নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। রাধা মানে তো ত্যাগ। রাধিকার মতন প্রেম কেউ জানে না করতে, রাধিকার মতন ভালোবাসতে কেউ জানে না। তাই সেখানে আমিও বিশ্বাস করি, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্যই আমার হৃদয়টা কাঁদবে। আর এই ওনার মাটি লড়াইয়ের মাটি, এই ওনার মাটি সংকল্পের মাটি, ওনার মাটি সংগ্রামের মাটি। আর এই ওনার মাটিতে আমি বলে গেলাম, আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য উৎসর্গ করে গেলাম।
প্রচারে বেরিয়ে নিজেকে রাধিকার সঙ্গে তুলনা করে ওন্দা সহ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের মানুষদের জন্য নিজের উৎসর্গ করার কথা বললেও সুজাতাকে কটাক্ষ করেছেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তিনি বলেন, আজকে উনি নিজেকে রাধিকা ভাবছেন, কাল হয়তো নিজেকে শ্রীদেবী ভাববেন, পরশু আবার হেমা মালিনী ভাববেন, কোনোদিন আবার হয়তো নিজেকে সূর্পনখা ভাববেন। ওনাকে ওনার মতো ভাবতে দিন, কারণ উনি পাগল হয়ে গেছেন।
ভাবতে পারেন উনি আজকে রাধিকা ভাবছেন, কালকে হেমা মালিনী ভাববেন, পরশু দিনে শ্রীদেবী ভাববেন, কোনোদিনও ভাববেন পুতনা, আর কোনোদিনও ভাববেন সূর্পনখা। ওনার অনেক ভাবনা আছে, ওনার মনে ওনাকে ভাবতে দিন, উনি পাগল হয়ে গেছেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।